তো অন স্ক্রিনে আপনারা কিন্তু দু হাজার দুই সালের যে ভোটার তালিকা সেটি কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন। এসআইআর ফর্ম ফিল আপের ক্ষেত্রে আপনাদেরকে দু হাজার দুই সালের লিস্টে আপনার নাম থাকতে হতে পারে, অথবা আপনার পিতামাতা অথবা আপনার দাদু দিদার নাম আপনার এই ভোটার লিস্টে কিন্তু দেখাতে হবে। তো দু হাজার দুই সালের ভোটার লিস্টটি আপনি কীভাবে ডাউনলোড করবেন, কোন ওয়েবসাইট থেকে ডাউনলোড করবেন, সমস্ত কিছু প্রসেস এই ভিডিওটির মাধ্যমে আপনাদেরকে স্টেপ বাই স্টেপ কিন্তু দেখিয়ে দেওয়া হবে। চ্যানেলে যদি আপনি নতুন দর্শক হয়ে থাকেন অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটাতে অল করে রাখবেন, আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন ফেসবুক পেজটাকে অবশ্যই কিন্তু ফলো করে রাখবেন। তো কীভাবে আপনারা এই দু হাজার দুই সালের ভোটার লিস্টটি ডাউনলোড করবেন, তো তার জন্য আপনাদেরকে আপনাদের মোবাইলের গুগল ক্রোম ব্রাউজারটি একবার ওপেন করতে হবে। ওপেন করার পরে আপনাদেরকে এখানে লিখতে হবে voter list, voter list দু হাজার দুই। voter list দু হাজার দুই বলে যখন সার্চ করবেন আপনার সামনে এখানে কিন্তু ইলেকটোরাল রোল দু হাজার দুই ভোটার লিস্ট এই অপশানে একটা ক্লিক করতে হবে। ক্লিক করার পর আপনার এই ওয়েবসাইটটি কিন্তু পাঁচ সেকেন্ড সময় নেবে এবং রিডাইরেক্ট হয়ে আপনার এই যে ভোটার লিস্ট অর্থাৎ দু হাজার দুই সালের যে ভোটার লিস্টের যে ওয়েবসাইট সেই ওয়েবসাইটে কিন্তু ভিজিট করে যাবে। তো আপনাদের সামনে ইলেকট্রাল রোল দু হাজার দুই ভোটার লিস্ট, অর্থাৎ আপনাদেরকে এখান থেকে আপনাদের ভোটার লিস্টগুলো ডাউনলোড করতে হবে। তো তার জন্য আপনাদের এখানে যে এসি বলে লেখা রয়েছে এই এসি অপশানে গিয়ে একটা ক্লিক করতে হবে। তো আপনারা এখানে ডিস্ট্রিক্ট, এই ডিস্ট্রিক্ট অপশানে একবার ক্লিক করবেন। আপনার যে ডিস্ট্রিক্টের আপনি দু হাজার দুই সালের ভোটার লিস্টটি ডাউনলোড করতে চান সেই ডিস্ট্রিক্টটি এখান থেকে আপনারা এখান থেকে সিলেক্ট করবেন, অর্থাৎ এখানে আপনার ডিস্ট্রিক্টটাকে আপনাদের চেঞ্জ করে নিতে হবে। তো ডিস্ট্রিক্ট, আপনার যে ডিস্ট্রিক্ট বটে সেই ডিস্ট্রিক্টটাকে সিলেক্ট করবে। সি নেম, অর্থাৎ আপনার যে বিধানসভা দু হাজার দুই সালে তখন যে বিধানসভা ছিল, যে বিধানসভার আন্ডারে আপনার দু হাজার দুই সালে ভোটার লিস্ট, সেই বিধানসভাটাকে আপনাকে সিলেক্ট করতে হবে। তো এখানে বিধানসভাটিকে সিলেক্ট করার পরে এখানে আপনার বিধানসভার নামটিকে এখানে সিলেক্ট করবেন। তো আপনার এইখানে কিন্তু অনেকগুলো কিন্তু আপনার পার্ট নাম্বার থাকবে। তো আপনার দু হাজার দুই সালে যে স্কুলে আপনার ভোটার হয়েছিল, অথবা আপনার যদি পার্ট নাম্বার মনে থাকে এখানে পাশে কিন্তু পার্ট নাম্বার দেওয়া রয়েছে, অর্থাৎ অংশ নাম্বার, সেখান দিয়েও আপনারা কিন্তু খুব সহজেই কিন্তু ডাউনলোড করতে পারবেন। তো এখানে আমার কিন্তু যে পার্ট নাম্বার সেটা কিন্তু আপনাদেরকে ডাউনলোড করে দেখাচ্ছি। তো এখানে যে পাশে আপনার যে পার্ট নাম্বার, এখানে পার্ট নাম্বার লেখা রয়েছে এবং স্কুলের নাম্বার, যে স্কুলে ভোটটা হতো সেই স্কুলের নামটি দেওয়া রয়েছে এবং পাশে কিন্তু ফাইনাল রোল, এই ফাইনাল রোল এই অপশানে গিয়ে একটা ক্লিক করবেন। ক্লিক করার সঙ্গে সঙ্গে আপনাদের এখানে কিন্তু একটা ক্যাপচা কোড কিন্তু দিয়ে দেবে। তো ক্যাপচা কোডটি আপনারা এখান থেকে দেখে দেখে বসাবেন, যে ক্যাপচা কোডটি আপনাদের এখানে আসবে।
ক্যাপচা কোড বসানোর পরে আপনাদেরকে ভেরিফাই এই অপশানে গিয়ে একটা ক্লিক করতে হবে। ক্লিক করার সঙ্গে সঙ্গে আপনার কিন্তু লিস্ট এখান থেকে কিন্তু আপনাদের ওপেন হয়ে যাবে। অর্থাৎ এখান থেকে আপনার অংশ নাম্বার, বিধানসভা নাম এবং দু হাজার দুই সালের যে লিস্ট সেটা কিন্তু এখানে সম্পূর্ণভাবে লেখা থাকবে। আপনারা পেজটিকে নিচের দিকে স্ক্রল ডাউন করবেন, এক নম্বর দু নম্বর দিয়ে কিন্তু সমস্ত ভোটার দু হাজার দুই সালে যাদের নাম ছিল সমস্ত নামই কিন্তু এখানে থাকবে। পাশে কিন্তু আপনাদের ভোটার নাম্বারটিও রয়েছে এবং আপনার নাম, পিতার নাম, সমস্ত নামগুলি কিন্তু আপনারা দু হাজার দুই সালে যাদের ভোটার লিস্ট ছিল তাদের সমস্ত নামই কিন্তু এখান থেকে দেখতে পারবেন। সেই পাতাটিকে আপনারা প্রিন্ট আউট করে রাখবেন। এমনই দেখা গেছে যে ভোটার নাম্বারটি কিন্তু নেই অনেকের, তো এতে কোনো অসুবিধা নেই, কারণ এসআইয়ের যে ফর্ম সেই ফর্মে কিন্তু লেখা রয়েছে যদি থাকে, না থাকলেও কোনো অসুবিধা নেই, কারণ অনেকেরই কিন্তু এই ভোটার নাম্বার সেটা কিন্তু দেওয়া নেই। তো আপনার নাম থাকতে পারে অথবা আপনার পিতামাতা অথবা আপনার দাদু দিদা। তো এইভাবেই কিন্তু আপনারা আপনাদের পেজটিকে নিচের দিকে স্ক্রোল ডাউন করে করে আপনাদেরকে এই যে লিস্টে যে আপনাদের নামটি রয়েছে সেই পাতাটিকে আপনারা প্রিন্ট আউট করে রাখবেন। সম্পূর্ণ সহজ পদ্ধতিতে আপনারা এইভাবেই আপনাদের ভোটার লিস্টটিকে দু হাজার দুই সালের যে ভোটার লিস্ট সেটিকেই ডাউনলোড করতে পারবেন। সমস্ত কিছু প্রসেস আপনাদেরকে এই ভিডিওটির মাধ্যমে স্টেপ বাই স্টেপ কিন্তু দেখিয়ে দিলাম। চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটাতে অল করে রাখবেন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন ফেসবুক পেজটিকে অবশ্যই কিন্তু ফলো করে রাখবেন। তো দেখা হচ্ছে নেক্সট একটা ভিডিওতে।